ফখরুল আস্ক, ফখরুল বলেছেন বিএনপি অ্যাক্টিভিস্ট, বিএনপির যারা কর্মী সমর্থক আছেন তাদেরকে বলেছেন টু লিভ, ছেড়ে যেতে বলেছেন, খালেদাস রেসিডেন্স, তার মানে খালেদা জিয়ার বাসভবন ছেড়ে যেতে বলেছেন, টু let her rest, তাকে বিশ্রাম নেওয়ার সুযোগ দিতে মূলত মির্জা ফখরুল ইসলাম আলমগীর বিএনপির যারা কর্মী সমর্থক আছেন তাদেরকে তার বাসভবন ছেড়ে যেতে বলেছেন। Here you see, আমরা এইখানে একটি ইনফিনিটিভ দেখতে পাচ্ছি টু লিভ, এর অর্থটা হচ্ছে ছেড়ে যেতে। আবার এখানে আর একটি ইনফিনিটিভ দেখতে পাচ্ছি টু let. আমরা সাধারণত আমাদের ঢাকা শহরে বা শহর অঞ্চলে যখন আমরা কিছু মানে ও হয় না ওই যে বাসা ভাড়া এই সংক্রান্ত সবসময় আমরা দেখতে পাচ্ছি টু লেট, তাই না? ওকে, টু লেট এর প্রধান অর্থটা হচ্ছে এই, মানে দেওয়া অর্থে, দেওয়া অর্থে এই যে, এই যে এখানে দেখুন হার রেস্ট, অর্থাৎ তাকে রেস্ট নেওয়ার সুযোগ দিতে, এরকম একটা অর্থ এখানে প্রদান করছে, মানে তাকে যেন রেস্ট নেওয়ার সুযোগ দেওয়া হয়। Here we see, আমরা কিন্তু এই লেটকে এমনিতেও আমরা কিন্তু দেখবেন আমরা ব্যবহার করে থাকি ইম্পারেটিভ সেন্টেন্স তৈরিতে, ঠিক না? ওকে, আপাতত আমরা বুঝতে পেরেছি তো। আর এখানে অ্যাপোস্ট্রফি যুক্ত করে আমরা দেখতে পাচ্ছি বেগম খালেদা জি আর, এরকম বোঝাতে ব্যবহার হয়েছে। Residence, we know well, that mean, এটার মানেটা হচ্ছে বাসভবন। ওকে, আরেকটি ব্যাপার লক্ষ্য করেছেন কি, আমি যখন বললাম তখন আমি বলেছি বলেছেন। এখন আপনি বলতে পারেন এটা কেমনে বললেন? ওকে, দেখুন সাধারণত হেডিং গুলো এভাবেই লেখা থাকে, বুঝলেন? এখানে হ্যাজ আস্কড হবে, অর্থাৎ আপনি পাস্টে বলতে পারেন, কেমন? আমি বলেছি এখানে প্রেজেন্ট পারফেক্টে, আপনি পাস্টে বলতে পারেন, প্রেজেন্ট পারফেক্টে বলতে পারেন, নো প্রবলেম। বাট এখানে প্রেজেন্ট সিম্পলে লেখা থাকা সত্ত্বেও আমি বলছি কিন্তু আমার মতো করে, তার মানে আমি বলছি প্রেজেন্ট পারফেক্টে। ওকে, নেক্সট we C, আমরা যদি এখানে একটু দেখার চেষ্টা করি, এখানে আর কি পুরোটা আছে। আমরা প্রথম বাক্যেই একটা ব্যাপার আমরা লক্ষ্য রাখবো, যদি আপনি হেডিং না বুঝেন সেই ক্ষেত্রে আপনি কি করবেন জানেন, আপনি এই প্রথম যেই বাক্যটা আছে সেটা পড়বেন। এই যে দেখুন এখানে স্পষ্টভাবে লেখা আছে যে যেমন আমরা দেখলাম শুধু ফখরুল, তাই না? কিন্তু এখানে লেখা আছে যে BNP secretary general, BNP secretary general, তারপরে এখানে লেখা আছে মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এখন আপনি যদি আমাকে জিজ্ঞাসা করেন যে এটা আসলে কিভাবে লেখা হলো, মির্জা ফখরুল ইসলাম আলমগীর এই পর্যন্ত ঠিক ছিল নাম, কিন্তু এটা অংশ কি? দেখুন এই অংশটা হচ্ছে তার ডেজিগনেশন। এটাকে আপনি আগেও বসাতে পারেন, পরেও বসাতে পারেন। আগে বসালে কমার প্রয়োজন নাই, পরে বসালে কমার প্রয়োজন আছে, এইটাই জাস্ট, আর কিছু না। ওকে, এরপর আমরা দেখি যে হ্যাজ আস্কড, অর্থাৎ তিনি বলেছেন পার্টি লিডার্সদেরকে তিনি বলেছেন এবং অ্যাক্টিভিস্ট যারা আছে কর্মী সমর্থক যারা আছে তাদেরকে বলেছে, আবার সেই infinitive, to leave the residence of Khaleda Zia. একটা ব্যাপার লক্ষ্য করেছেন কি, এখানে অর্থটা হচ্ছে যে খালেদা জিয়ার বাসভবন ত্যাগ করতে তিনি বলেছেন। এইখানে আমরা দেখলাম আস্ক, তাই না? লক্ষ্য করুন, আমি এখানে আপনাদের একটা ইন্টারেস্টিং ব্যাপার দেখাচ্ছি। এইখানে আমরা লক্ষ্য করলাম আস্ক আস, আর এইখানে আমরা লক্ষ্য করেছি খালেদা জি আর, তার মানে অ্যাপোস্ট্রফি দেওয়া হয়েছে। আমরা কিন্তু এটার সাথে ভালোই পরিচিত। কিন্তু এখানে আছে খালেদা জি আর বলার পর রেসিডেন্স, আর এইখানে লক্ষ্য করুন, এইখানে কিন্তু আমরা আবার দেখতে পাচ্ছি কি, এইখানে দেখতে পাচ্ছি অফ যুক্ত করে দেওয়া হয়েছে, তাই না? লক্ষ্য করেছেন কি, এখানে অফ যুক্ত করে দেওয়া না, এখানে অফ, এরপরে আমরা এখানে দেখতে পাচ্ছি খালেদা জিয়া, আর এই অফ এর পূর্বে যে নাউনটি আছে রেসিডেন্স বাসভবন বোঝাতে, তাকে নির্দিষ্ট করতে আমরা আবার লক্ষ্য করছি এখানে দা নির্দিষ্ট করা হয়েছে, the residence. কিভাবে হলো দেখুন, আমরা এই নাউনটিকে, আর এটাকে গ্রামারের ভাষায় বলা হয় নাউন ফ্রেজ, এই নাউন ফ্রেজটিকে আমরা মূলত এই দুই ভাবে লিখতে পারি। হয় প্রিপোজিশন যুক্ত করে এইভাবে এই নাউনটিকে আমরা এখানে আনতে পারি, নতুবা আমরা কি করতে পারি, ঠিক এইরকম ভাবে অ্যাপোস্ট্রফি যুক্ত করেও এই নাউনটি শেষে বসিয়ে দিতে পারি। কেমন? ওকে, আশা করছি বুঝতে পেরেছেন। ও আরেকটি, এখানে আমরা আর্জ ব্যবহার হয়েছে, এর অর্থটা হচ্ছে মানে অনেকাংশে জোর দিয়ে বলা আর কি। হ্যাঁ, আমরা দেখবেন অনেক সময় এটা বিশেষ করে রিসার্চের ক্ষেত্রে ব্যবহার হয়, তিনি এটা বলতে চেয়েছেন, হ্যাঁ, অনেকটা পিড়াপিড়ি করা, মানে চাওয়ার মতো আর কি। Okay, things you have got. এরপরে আমরা দেখি এখানে দারুণ একটি ব্যাপার আছে, আমি যেটাকে সবসময় গুরুত্ব দিয়ে থাকি, মানে আমার যারা মূলত আমার ভিডিওগুলো যারা দেখেন তারা যেই কারণে আমার প্রতি, আমার ভিডিওর প্রতি অনেকাংশেই মূলত একটা সফট কর্নার আছে, তারা মূলত এই ব্যবহারগুলো সম্পর্কেই অনেক বেশি সচেতন বা অনেক বেশি আগ্রহী হয় যেন এগুলো আমি ভালোভাবে ব্যাখ্যা করি। হ্যাঁ, আমি অবশ্যই ব্যাখ্যা করব। দেখুন, সেইং ডক্টরস, এটার অর্থটা কি? আমি যদি আপনাদেরকে এই দায়িত্বটা দিই যে এই অর্থটা আপনারা খুঁজে বের করবেন। দেখুন, এই সেইং এর কথাটা কে বলেছে? এই সেইং এর কথাটা কে বলেছে? আমি যদি বলি যে এই সেইং এর কথাটা কে বলেছে, ডেফিনেটলি এই সেইং এর কথাটাও এই মির্জা ফখরুল ইসলাম আলমগীরই বলেছেন। তিনি আবার ডক্টরদেরকে বলেছেন যেন ডক্টররা অ্যাডভাইস করে, অর্থাৎ অ্যাডভাইস করতে বলেছে কাদেরকে? বিএনপি চেয়ারপারসনকে, টু টেক কমপ্লিট রেস্ট। এর অর্থটা হচ্ছে তিনি মূলত বলেছেন যে এই যে কমপ্লিট, সম্পূর্ণ রেস্ট, বিশ্রাম এবং ঘুম দেওয়ার জন্য মূলত ডক্টররা কি করেছে, বিএনপি চেয়ারপারসনকে অ্যাডভাইস করেছে। একটা ব্যাপার লক্ষ্য করুন, এইখানে আমরা দেখতে পাচ্ছি হুটহাট করে আবার কোথা থেকে কি যেন চলে আসলো। এইখানে সেইং ডক্টর, এখানে আবার ভার্ব চলে আসলো, মানে ডক্টরদেরকে বললো। একটু আনইজি ফিল হচ্ছে না? ওকে, এই আনইজি বা এই যে হেজিটেশনটা দূর করার জন্য আমি সিম্পলি আপনাদেরকে একটু বোঝানোর চেষ্টা করি। এই যে সেইং ব্যবহার হয়েছে না, এই সেইং এর জায়গাটায় আপনি ধরে নেন দ্যাট আছে। কি আছে? দ্যাট. এখন পড়ুন তো, এখন পড়লে মনে হয় আপনি বুঝতে পারবেন যে সেইং that, তিনি বলেছেন যে, তারপরে ডক্টররা অ্যাডভাইস করেছেন বিএনপি চেয়ারপারসনকে, অর্থাৎ বিএনপি চেয়ারপারসনকে অ্যাডভাইস করেছেন টু টেক কমপ্লিট, সম্পূর্ণ। এখানে কমপ্লিট অনেকটা পজিটিভ সেন্সে ব্যবহার হয়েছে, মানে সম্পূর্ণ তাকে বিশ্রামে থাকতে বলেছেন, অ্যান্ড স্লিপ, এবং মানে ঘুমাতে বলেছেন। এখানে কিন্তু ইনফিনিটিভ আকারে আছে, তাই তো? ইন্টারেস্টিং না? তার মানে আমরা একটা বাক্যকে যদি ভেঙে ভেঙে সুন্দরভাবে বলার চেষ্টা করি, এইখানেও কিন্তু আবার ইনফিনিটিভ লক্ষ্য করেছেন তো? আর এইখানে আমরা দেখতে পাচ্ছি, যদি আপনাকে আমি আবারও জিজ্ঞাসা করি এই পর্যন্ত অংশটাকে কি ধরনের বাক্য বলবেন, এই অংশটুকুকে, এখানে কিন্তু দ্যাট উহ্য আছে। যদি এটাকে বলতে পারেন, আপনাকে আমি 5000 ওয়ার্ডের একটি ভোকাবুলারি লিস্ট দিব, যেটা পত্রিকার উপর ডিপেন্ড করে। তার মানে আমি বলতে চেয়েছি এই সেইং এর পরবর্তী যে অংশটা আছে, এই অংশটাকে আপনি কি ধরনের বাক্য বলবেন? এটাকে নাউন ক্লোজ বলবেন, অ্যাডজেক্টিভ ক্লোজ বলবেন, নাকি অ্যাডভার্বিয়াল ক্লোজ বলবেন? এটা আপনার উপর নির্ভর করে কিন্তু। আর আপনি যদি পুরো অংশটাকে আমি বলি কি বলবেন, এটা আমি বলে দিচ্ছি, মানে সেইং যুক্ত করে পুরো অংশটাকে আপনি এটা বলতে পারেন যে এটা হচ্ছে প্রেজেন্ট পার্টিসিপল ফ্রেজেস, যার সাথে আবারও একটি ক্লোজ যুক্ত আছে। কি ধরনের ক্লোজ সেটা আমি বলবো না, এটা তো আপনাকে বাড়ির কাজ দিয়েছি। বুঝতে পারলেন? আশা করছি বুঝতে পেরেছেন। আর বাড়ির কাজ যে কি ধরনের ক্লোজ এটা বোঝার জন্য আমার পূর্ববর্তী ভিডিও দেখতে পারেন, যে ভিডিওর নাম হচ্ছে কিভাবে আপনি বিভিন্ন ধরনের ক্লোজ নির্ণয় করবেন। Okay, I think so I've got. Definitely you will do and what I have instructed you. Okay, next we see. তারপর আমরা একটু লক্ষ্য করি, এখানে আছে she is feeling a bit unwell now. লক্ষ্য করুন তো, মানে তিনি কিছুটা মানে অস্বস্তি বোধ করছে, মানে আনওয়েল that means একটু অস্বস্তি, মানে আনইজি ফিল করা, যেটাকে আমরা ব্যবহার করে থাকি। ওয়েল that means সুস্থ, ভালো, এরকম অর্থে। বাট এইখানে কিন্তু আনওয়েলটা ব্যবহার হয়েছে অনেকাংশেই নাউনের মতো করে, কেমন?
লক্ষ্য করুন, আ বিট কিছুটা, আ বিট কিছুটা, flea. Okay, and <laughs> my 8 month or 9 month baby right now and making sound. Okay, <laughs> and what I am presenting in front of you, and she tries to get or not also absorb and what I'm saying. <laughs> And that is why and also calling me back. I am <laughs> maybe and she wants to know and what I'm doing right now. Okay, here we see. The doctors have advised, এর অর্থটা হচ্ছে ডক্টর অ্যাডভাইস করেছে, তাকে পরামর্শ দিয়েছে to get complete rest and go to sleep, এবং তাকে সম্পূর্ণ রেস্ট নিতে বলেছেন এবং তাকে ঘুমাতে বলেছেন। আবারও একই কথা যেটা মির্জা ফখরুল ইসলাম আলমগীর অ্যারাউন্ড, অর্থাৎ তিনি বলেছেন রিপোর্টার্সদেরকে around, okay, on and 55 PM today. তিনি এই যে মানে একটা 55-র কাছাকাছি সময় বলেছেন, shortly after Khaleda Zia return home. Khaleda Zia এই বাড়িতে পৌঁছানোর সাথে সাথে, শর্টলি আফটার এরকম অর্থে এখানে আফটার ব্যবহার হয়েছে অ্যাজ এ কনজাংশন হিসাবে। সি অ্যান্ড রিটার্ন, এইখানে মূলত এই অংশটা ব্যবহার হয়েছে অ্যাডভার্বিয়াল ক্লোজ হিসাবে। তিনি বাড়িতে ফেরার সাথে সাথেই, শর্টলি এর পরেই আর কি, তাৎক্ষণিকভাবে তিনি এই কথাটা বলেছেন যে রিপোর্টারদের যে এত এর দিকে মূলত তিনি বলেছেন। I think so have got. Okay, আর আপনার জন্য রাখা কাজ অবশ্যই আপনি করে দিবেন, এই অংশটা লক্ষ্য করুন। আজ এই পর্যন্তই, খুব শীঘ্রই আরেকটি ক্লাসের সাথে আপনাদের সাথে দেখা হচ্ছে। ভালো থাকুন, বেস্ট উইশেস ফর you.